দেবলীনা বলছে, মহারাজ মায়ার ঘোর কিভাবে কাটাবো? আমার মেন্টাল অবস্থা থেকে বেরোবো কি করে? যখন বুঝতেই পারছেন ঘোর, এর অর্থই হলো মায়া কাকে বলে? কিছু জিনিসে আটকে থাকা, কিছু প্রচলিত টার্ম যেগুলো শাস্ত্রীয় বইতে লেখা আছে, তা তো নয়। মায়া, দেখুন আপনি নিজেই উচ্চারণ করে দিচ্ছেন মায়ার ঘোর। ঘোর মানে আপনি জাগ্রত থাকা সত্ত্বেও যখন ওই জাগৃতির সাথে না চলছেন, তা মায়া। আপনি সচেতন আছেন অথচ অসচেতনের মতো আচরণ করছেন, বা অসচেতনতার এক কুয়াশা আপনাকে ছেয়ে ফেলেছে, এক মেঘ আপনাকে আবৃত করেছে। কিন্তু এর মধ্যে আশার সুন্দর কথা আপনারাই বলে দিচ্ছেন। আমরা প্রত্যেকে জানি, আমরা একটু আগে YRT ক্লাসে আলোচনা করছিলাম, আমরা জানি জীবন মৃত্যু একে অপরের হাতে হাতে চলে, সুখ দুঃখ একসাথে চলে, কে না জানি। কিন্তু তার সাথে চলতে গিয়ে এই আমরা ঘোরে পড়ে যাই। আশার কথা এটাই, সুন্দরতম কথা এটাই যে ব্যক্তি ঘুমিয়ে নেই পুরো। ঘুমিয়ে থাকলে তো মায়াকে মায়া হিসাবেও চেনা যায় না। ঘুমিয়ে থাকলে আপনার সামনে কোটি কোটি টাকার ব্যাগ থাকলেও আপনি দেখতে পারেন না, আবার আপনার সামনে বাঘ থাকলেও আপনি দেখতে পারেন। মায়ার ঘোরে আছি, অর্থাৎ যা আছে আমি জেগে আছি কিন্তু ঘোরে আছি। আনন্দ বার্তা এটা যে আপনি জেগে আছেন, আপনি তা জানেন। জীবনের প্রতি কৃতজ্ঞতা আনুন যে অন্তত পক্ষে আমি জেগে আছি। ওই জাগৃতির নিরিখেই কিন্তু আমি এক অসচেতনতাকে দেখতে পাচ্ছি। সূর্যের আলোতেই ছায়া পড়েছে, আমি আলোতেই দেখতে পাচ্ছি যে ওই দিকটা অন্ধকার। প্রদীপের তলায় তো অন্ধকার থাকে, আমি প্রদীপের আলোতেই এই অন্ধকারকে রিকগনাইজ করতে পারছি। তো এটা খুব আনন্দের কথা যারাই বলছেন যে আমরা সো কল্ড কোনো কিছুর মায়াতে আছি, কিছুতে মোহতে আছি, কামনায় আছি, ক্রোধে আছি, আগে জীবনকে প্রণাম করুন। আপনাকে অন্তত পক্ষে এতটা সচেতনতা দিয়েছে যা বেশিরভাগ মানুষ হয়তো পায় না। এই কৃতজ্ঞতাই, এই acceptance, এই স্বীকারই হয়তো আপনাকে আরো সামনের পথকে এগিয়ে নিয়ে চলে যাবে, আপনাকে আরেকটু আলো দেখাতে শুরু করবে। আমরা প্রণাম করতে জানি না, আমরা ঝুঁকতে জানি না, আমরা প্রত্যেকে না পাওয়ার লিস্টে এতটা মত্ত যে পাওয়ার পাহাড়ের দিকে কখনো তাকাইনি। মায়াকে মায়া হিসাবে চিনতে পারাই বড় কথা। আপনি বুঝতে পেরেছেন সামনে যা আছে তা একটা ছায়া, তা সত্য নয়। নাহলে মায়া, ইয়া মা সা মায়া, যা নেই অথচ অনুভব হচ্ছে তাকেই মায়া বলে। তো মায়া যখন বলছেন তার মানে এতখানি অনুভব হয়েছে এটা নেই, এটা truth নয়, এটি সর্বাঙ্গীন নয়। জীবনের যে ট্রান্সিয়েন্ট নেচার, জীবনের যে প্রত্যেক মুহূর্তের পরিবর্তন, তাই সত্য, অথচ মনে হচ্ছে এই জিনিসটা যেন থেকে যাবে। এটা আমার একটা মানসিক স্থিতি, তাও অনুভব হচ্ছে যদি, তাহলে সবার আগে জীবনকে কৃতজ্ঞতা দিন। এটির থেকেই প্রথম এবং প্রধান পথ বেরিয়ে আসবে। আর এই যে মেন্টাল অবস্থা, আপনি তো নিজেই বলছেন, দেখুন আমাদের শিকার ঘোর অবস্থা, সব অবস্থা চলে যায়। অবস্থা, আপনি বললেন আমার মানসিক অবস্থা, শুধু একটা ছোট কাজ করতে পারেন, যদি প্রণাম করলাম, স্বীকার করলাম, তারপর ছোট কাজ কি? স্বীকার যদি করেছি তাহলে দায়িত্ব নিন আমার অবস্থা। শুধু অবস্থা থেকে আমির দিকে আসার চেষ্টা করুন, অবস্থা বদলানোর চেষ্টা করা কোনো বুদ্ধিমত্তা নয়। অবস্থা আপনি তৈরি করেননি, অবস্থা আপনার উৎপাদ নয়, অবস্থা পুরো অস্তিত্বের নির্ধারণ। এখন শীতকাল, আপনি আনেননি, এক্ষুনি উপর থেকে যদি ধুলো পড়ে, তার সম্পূর্ণ আপনি টাইম আর স্প্যান বেড়ে দেননি যে এই সময় এইভাবে আমার চোখের উপর ধুলো পড়বে, কিন্তু আমার চোখে ধুলো পড়েছে। ভালো করে ভেবে দেখুন, এই স্থিতিতে আপনি কিছু করতে পারেন, আপনি উঠে যেতে পারেন, আপনি আয়নার সামনে গিয়ে চোখ দেখতে পারেন, আপনি চোখে জল দিতে পারেন, আপনি কাউকে ডেকে বলতে পারেন যে একটুখানি আমার চোখটাকে একটুখানি ভালো করে ক্লিন করে দাও। এইগুলো কি অবস্থা থেকে আমারে আসা। আর না হলে আপনি কি বলবেন? আপনি বলতে শুরু করবেন কনস্ট্যান্ট, আমার চোখে ধুলো পড়েছে, দেখুন আমার কেমন অবস্থা, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার চোখ কড়কড় করছে, আমার চোখ জ্বালা করছে, হয়তো অন্ধই হয়ে যাব। এটা কি হলো? অবস্থায় থাকা। কিন্তু যখনই আপনি ফুল acceptance ে আসছেন যে চোখে ধুলো পড়েছে, আমি তো অন্তত বুঝতে পেরেছি। আপনি ঘুমিয়ে আছেন, আপনার বুকের উপর সাপ এসেছে, আপনাকে ছোবল দিয়ে চলে গেলে আপনি তো বুঝতেও পারবেন না। আপনি জেগে আছেন এই অবস্থায় সাপ এসেছে। এটা ইতিবাচক দিক। অন্তত পক্ষে জীবনকে এতটা সহজ রাখুন যে আমি অন্তত পক্ষে কৃতজ্ঞ যে জাগ্রত অবস্থায় আমার কাছে সাপ এসেছে, তাহলে আমি বুঝতে পেরেছি যে এই জিনিসটা যেটা এই সময় খুব রিয়েল মনে হচ্ছে তা থাকবে না, অথচ আমার মনের উপর এফেক্ট দিচ্ছে। তাহলে দুটো জিনিস, এক এটা বোঝা, এই বোধে আসা, জীবনকে এতটা দূরত্বে সাক্ষিত্বের সাথে দেখা যে এই যে জিনিসগুলি আছে মায়া। এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যেন মায়া মায়া আওড়াতে না শুরু করি, আমরা যেন তথাকথিত কিছু বিষয়কেই মায়া না বলে দিই। লোকে তো জব ধ্যানের মায়ায় পড়ে যায়, লোকে সাধুত্বের গেরুয়ার মায়ায় পড়ে যায়, শুধু স্ত্রী পুত্র পরিবার টাকা নাম যশের মায়াতে থাকে না লোক, লোকে তো দুঃখেরও মায়া পড়ে যায়। তো মাথায় রাখুন, মায়া যেন শব্দে না আসে, সচেতনভাবে যেন আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই জিনিসটা এক্সিস্ট করে না, আমি জীবনের উইটনেসিং স্টেট থেকে দেখতে পাচ্ছি, অথচ আমার অনুভব হচ্ছে। এই অথচকে প্রথমে সবার আগে এটাকে অ্যালাউ করুন। প্রথমত কৃতজ্ঞতা, আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় হলো স্বীকার, ঠিক আছে আমার মধ্যে এই ভাবটি এসেছে, কিন্তু এর মধ্যে তৃতীয় স্টেপ হলো, প্রধান হলো আমি, কি এসেছে কি যাচ্ছে তা তো আমার হাতে নেই। শ্রীকৃষ্ণ বলছেন গীতাতে, আগমা পাহি অনিত্যা, যা যাচ্ছে আসছে অর্জুন, যা কনস্ট্যান্ট নয় তা যাতায়াত করবে। আপনি দেখুন আপনার সুখকে আপনি সবসময় ধরে রাখতে পারেননি, দুঃখকেও নয়, সারাক্ষণ দুঃখী হয়ে থাকতে পারবেন না। দুঃখের মধ্যে সুখের অনুসন্ধান, আর সুখের মধ্যে কোনোভাবে ধীরে ধীরে দুঃখের পদধ্বনি লুকিয়ে আছে। সব যাতায়াত করবে, এটাই জীবনের স্বভাব। এই অবস্থাতে হস্তক্ষেপ না করে যে নিরন্তর আমি আছে তাতে আসা, নিজেকে বলা কি করতে পারি এই মুহূর্তে, আমি আমার সর্বোচ্চ কি করতে পারি। অবস্থায় আমার হাত নেই, কিন্তু অবস্থাকে অ্যাড্রেস করতে তো আমার হাত আছে। চোখে ধুলো পড়েছে, কেউ দুর্ব্যবহার করেছে, কেউ অপমান করেছে, কোনো আর্থিক সংকট, কোনো মানসিক বিপর্যয়, সব একদম অভিভাবকের মতো স্বীকার করুন, আমি সে যার কাছে অবস্থাগুলি শিশুর মতো এসেছে, কি করতে পারি। দুঃখ শিশুর মতো আমার কাছে এসেছে, অ্যাটেনশন চাইছে, সুখ চাইছে, ধন চাইছে, নির্ধনতা চাইছে। আমি মুখ্য, এগুলো মুখ্য নয়। দেখুন, আমি কোনো প্রেডিকশন করব না, কারণ প্রত্যেকের জীবনের স্টোরি আলাদা, প্রত্যেকের চলা আলাদা এবং জীবনের অভিব্যক্তি আলাদা, এবং এই আলাদাই জীবনের সৌন্দর্য এবং জীবনের রহস্য। সেই জন্য প্রেডিকশন করা যায় না, কিন্তু এইটুকুনি বলতে পারি, এই তিনটে সূত্র যদি আমরা বুঝতে পারি, আমরা যেই স্টোরিতেই থাকি না কেন, তাতে বড় সহজভাবে আমরা জীবনকে গ্রহণ করতে এবং জীবনের যে গহনতম যে ডিপ ড্রাইভ তা দিতে পারবো। এবং এই ক্ষেত্রে আর দ্বিতীয় কোনো কিছুর খুব একটা প্রয়োজন পড়বে না। প্রথম কৃতজ্ঞতা, দ্বিতীয় সম্পূর্ণরূপে স্বীকার করা, এবং তৃতীয় আমি কি করতে পারি। প্রথম, জীবন নৈর্ব্যক্তিক, আমাদের কারণ সত্তা। দ্বিতীয়, যে কোনো অবস্থা আমার অবস্থা মানসিক, এবং তারপরে শারীরিক, আমি কি করতে পারি। তো এই তিনটে দিয়েই জীবন। যদি আমরা কেন্দ্র থেকে শুরু করে বিস্তারে যাই, তাহলে আমরা খুব সুন্দরভাবে জীবনকে অনুভব করতে পারবো, জীবনের সাথে এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে পারবো। আর যদি আমরা বাইরে থেকে যাই, আমি কি করতে পারি, তারপর আমার মনের অবস্থা, এবং তারপরে শেষে আমরা গিয়ে স্থান দিই যে জীবন কি করেছে, পুরো ব্যাপারটা ঘুরে যায় এবং আমরা বিপরীত মনস্ক হয়ে যাই। আমাদের কেন্দ্র থেকে বিস্তারের দিকে যেতে হবে।